Hare Krishna, Radhe Radhe. বন্ধুরা কেমন আছো? আমি Gopu Shona একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এই দেখো আমরা কোথায় একটু বেড়াতে বেরিয়েছি, দেখে বলো তো এটা কোথায়? দেখো আমরা হাওড়ার স্টেশনে, মেট্রো স্টেশনে এসেছি। এই যে আমরা মেট্রো করে যাব, যেখানে আমরা বেড়াতে যাব বলে বেরিয়েছি। স্টেশনে আমরা ঢুকে পড়েছি, এখানে টিকিট কাটলাম। টিকিট কেটে এই যে আবার ওপরে উঠবো, সরি ওপরে নয়, আমরা নিচে নামছি। এই দেখো মেট্রোতে উঠবো বলে আমরা দাঁড়িয়ে আছি। এখনও তো মেট্রো আসেনি, তাই একটু ভিডিও করার সুযোগও পেলাম। তো আমাদেরকে দুবার করে মেট্রো মানে চেঞ্জ করে আবার একটা মেট্রো চাপতে হয়েছিল, দুবার মেট্রো পাল্টাতে হয়েছিল। তো এই যে দেখো লিফটে করে আমরা আবার ওপরে উঠছি। তো ভালোই লাগছিল। এই দেখো ব্লু লাইন ধরে যেতে হবে এখানে, এটা সবুজ লাইন জানো সবই তোমরা। এই দেখো আবার ওপরে উঠতে হবে। তো আমাদের মেট্রো চাপা হয়ে গেছে, এবার আমরা ওপরে উঠে পড়ছি। দেখো এখানটা কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে এখানটা দেখতে। এই যে ওপরে উঠছি, আমাদের মেট্রো হয়ে গেছে, মেট্রো চাপা। এই দেখো নেমে পড়েছি, আর এই দেখো বাইরে বেরিয়ে পড়েছি। বাইরে বেরিয়ে আমরা যেখানে যাব তো সেদিকের রাস্তাটা আমরা জানতাম না, তো একটু ভুল রাস্তায় চলে গিয়েছিলাম, ফের জিজ্ঞাসা করলাম, তো আবার আমরা ঠিক রাস্তা ধরে ফের এই যে যাচ্ছি। তো বেশি দূর নয়, কাছে বলে আমরা একটু হেঁটেই চলে গেলাম। দেখো পার্কে আছে, পার্কেটা দেখে বেশ ভালো লাগছিল, তো একটু ভিডিও করলাম।
দেখো আমরা অনেকটা কাছাকাছি এসে গেছি, আর একটু গেলেই আমরা সেই জায়গায় পৌঁছে যাব। এখানে দেখো ঘোড়া আছে, তো আমাদেরকে জিজ্ঞাসা করছে যে ঘোড়ায় যাবে নাকি, কিন্তু আমরা তো যাব না, কাছে এসে পড়েছি। দেখো এবার দেখে চিনতে পারছো এখানটা কোন জায়গা? এই দেখো একদম কাছে এসে পড়েছি। এখানে দেখো এই যে ওখান থেকে দেখা যাচ্ছে, কিন্তু জাল আছে বলে না ভালো বোঝা যাচ্ছে না। এই দেখো এক ভাই ফল বিক্রি করছে, কাটা ফল দেখতে সুন্দর লাগছে, কিন্তু খাওয়া যাবে না, কাটা ফলটা না খাওয়াটাই ভালো। ওগুলো তো দেখানোর জন্য কেটে রেখেছে। এই দেখো আমরা একদম এসে পড়েছি, কি বলতো, Victoria এসেছি আমরা। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, বাইরেই টিকিট কেটে নিতে হবে। তো Victoria-র এই যে ভিতরটা দেখছো, এই ভিতরটা ঘোরার জন্য তিরিশ টাকা টিকিট, আর Victoria-র ভিতরে যে মিউজিয়াম আছে ওগুলো দেখার জন্য হলে পঞ্চাশ টাকা করে টিকিট নেবে। তো আমরা কাছে এসেছি যখন, তো পুরোটাই কাটবো না, পঞ্চাশ টাকায় টিকিট কেটেছি ভিতরে দেখবো বলে। এই দেখো কত বড় জায়গাটা, দেখো কত দূর এখনো দেখা যাচ্ছে Victoria-টা, কত আর খুব রোদ্দুরও বেরিয়েছে। দেখো ভিতরটা দেখো কত সুন্দর লাগছে। এখানে একটু গাছপালা আছে। তো আমাদের, আমরা তো কিছু খেয়ে আসিনি, খুব খিদেও পেয়ে গেছিলো। তো এখানে গাছতলাটায় বসে একটু খেয়ে নিলাম। তো খেয়ে আবার এখানটা একটু ঘোরাঘুরি করছি। এই দেখো খুব সুন্দর জলটা লাগছে বন্ধুরা। বাকি ভিডিও পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো Victoria-র ভিতরে আমরা কি দেখলাম, মিউজিয়াম দেখাবো কি আছে ওখানে। তো রাধে রাধে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। রাধে রাধে।